ড্রেসের সাথে ম্যাচিং করে বাড়িতেই কিভাবে এই ধরনের পার্টি ব্যাগ বানাতে পারবেন সেই টিউটোরিয়ালটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সিল্ক কাপড়। এখানে কাপড়টির লম্বায় আছে 24 ইঞ্চি এবং চওড়ায় আছে 11.5 ইঞ্চি। একই মাপের আমি একটি পেস্টিং কেটে নিয়েছি। পেস্টিং হচ্ছে অনেকটা কাগজের মতো, একটি পাশ হচ্ছে গ্লসি হয় এবং আরেকটি পাশ প্লেন হয়। গ্লসি পাশটাকে কাপড়ের উপরে বসিয়ে আয়রন করে দিলেই এভাবে কাপড়ের সাথে লেগে যায়। তো এখানে আমি আয়রন করে কাপড়ের সাথে লাগিয়ে নিয়েছি। এখন সাইড দিয়ে যে এক্সট্রা পেস্টিংগুলো ছিল সেগুলোকে আমি কেটে নিচ্ছি। এইখানে আমি আরেকটি পেস্টিং নিয়ে নিলাম। পেস্টিংটাকে মাঝ বরাবর ভাঁজ করে রেখেছি। নিচের অংশ থেকে 6 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে নিলাম। মাঝ বরাবর 3 ইঞ্চিতে এভাবে লম্বায় আরেকটি দাগ দিয়ে নিলাম। সাইড থেকে স্কেলটাকে ধরে 5 ইঞ্চিতে আবার দাগ দিয়ে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন এরকম একটা শেপ হয়েছে। উপরের অংশে এভাবে রাউন্ড একটি শেপ দিয়ে নিব। এখন দাগ অনুযায়ী এই পেস্টিংটাকে আমি কেটে নিব। এখানে দুইটা পেস্টিং বের হয়েছে। একই মাপের আমি আরেকটি কাপড় নিয়ে নিয়েছি। পেস্টিংটাকে কাপড়ের উপর এভাবে বসিয়ে আয়রন করে নিলাম। দেখতেই পাচ্ছেন কাপড়ের সাথে খুব ভালো মতো লেগে গিয়েছে। এই দুইটা কাপড় হচ্ছে ব্যাগের সাইডে হবে। এখানে আপনাদেরকে আরেকটি টিপস দিয়ে রাখি, আপনারা এই কাপড়ের মাপটি কিভাবে নেবেন সেটা অনেকেই প্রশ্ন করতে পারেন যে আপু এটার মাপ কিভাবে আমি বুঝবো। তো এইখানে ব্যাগের হচ্ছে লম্বায় যতটুকু হবে 24 ইঞ্চি তো আমি নিয়েছি, সেটা আগেই বলেছি। সেই 24 ইঞ্চি বরাবর হচ্ছে এই কাপড়টাকে কেটে আপনাকে বানাতে হবে। যদি বড় করে কেটে ফেলেন তাহলে দেখবেন যে 24 ইঞ্চি হয় কিনা, যদি না হয় সাইড থেকে কাপড়টাকে কেটে এভাবে ছোট করে নেবেন। একই মাপের আমি আরেকটি কাপড় কেটে নিয়েছি, এটা হচ্ছে লাইনিং এর কাপড়। দুইটা কেটে নিয়েছি দুইটি পাশের জন্য, এবং যে মেন যে কাপড়টা আছে ব্যাগের সেইটার মাপ অনুযায়ী আমি আরেকটি কাপড় কেটে নিয়েছি, সেটা হচ্ছে লাইনিং এর জন্য। তো এখানে যেহেতু আমি কাপড় দিয়ে ব্যাগ বানাচ্ছি, ব্যাগটা কিছুটা পাতলা হতে পারে, তার জন্য আমি ব্যাগের ভিতর সবসময় এরকম ব্যানার দিয়ে নিই যেন ব্যাগটা কিছুটা মোটা হয়। এখন লাইনিং এর কাপড়, ব্যানারের যে কাপড়টি আছে সেটা এবং উপরের ব্যাগের মেন ফেব্রিকটা এভাবে বসিয়ে সেলাই করে নিলাম। এখন ব্যাগের সাথে এই ব্যাগের লাইনিং এর কাপড়টি হচ্ছে আমি অ্যাডজাস্ট করে নিব। তার জন্য এইখানে ব্যাগের কাপড়টাকে সোজা করে রেখেছি। আর এখানে খেয়াল করলে দেখতে পারবেন নিচের অংশে কিন্তু আমি ব্যানারটাও সেলাই করে লাগিয়ে নিয়েছি। আর এখানে লাইনিং এর যে কাপড়টা আছে সেখানে আমি হচ্ছে একটি পকেট দিয়ে নিয়েছি। একটি কাপড়কে ভাঁজ করে সেলাই করে নিলেই পকেটটা হয়ে যাবে। তো এখানে কাপড়টাকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে আমি চিহ্ন দিয়ে নিলাম, কারণ এখন আমি চেইন বসাবো। চেইনটা যেন মাঝ বরাবর বসাতে পারি তার জন্য আমি সবসময় এভাবে চিহ্ন দিয়ে নিই, তাহলে চেইনটা সবসময় মাঝ বরাবরই বসবে। তো এখানে ব্যাগের কাপড়টিরও মাঝ বরাবর এভাবে ভাঁজ করে আমি চিহ্ন দিয়ে নিলাম। একইভাবে চেইনটাকেও আমি এভাবে মাঝ বরাবর ভাঁজ করে চিহ্ন দিয়ে নিব। তো আমার সবগুলো কাপড়ই এভাবে মাঝ বরাবর ভাঁজ করে চিহ্ন দেওয়া হয়ে গিয়েছে। এখন এই কাপড়টি নিয়েছি, এটা দিয়ে আমি একটি ফিতা বানাবো। তার জন্য মাঝ বরাবর এভাবে ভাঁজ করে আমি এভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর আমি এই ধরনের ডি রিং ব্যবহার করব। আজ আমি যে ব্যাগটা বানাচ্ছি সেটাতে হচ্ছে আমি কাপড় দিয়ে বেল্টটা বানাবো না, এটা হচ্ছে আমি পার্ল দিয়ে বেল্ট বানাবো। তার জন্য আমার এইরকম ডি রিং লাগবে, যেন পার্ল দিয়ে যে ফিতাটা বানাবো সেটা খুব সহজেই আমি ঢুকিয়ে নিতে পারি। এখন প্রতিটা ডি রিংকে এভাবে ঢুকিয়ে আমি সেলাই করে নিব। এইরকম কেটে আমি চারটা ডি রিং এভাবে ঢুকিয়ে সেলাই করে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন সেলাই করার পর এই চারটা ডি রিং দেখতে এইরকম হয়েছে। এখন ব্যাগের যে কাপড়টি আছে সেটার মাঝ বরাবর থেকে আমি দুইটি পাশে এভাবে দাগ দিয়ে নিলাম 3 থেকে 3.5 ইঞ্চি বরাবর। এখন ডি রিংগুলো যে আছে সেই ডি রিংগুলোকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিয়েছি। এখন চেইনটাকে যে মাঝ বরাবর এভাবে চিহ্ন দিয়ে রেখেছিলাম সেই চেইনটাকে এভাবে উল্টো করে বসাবো এবং লাইনিং এর কাপড়টাকে এভাবে উল্টো করে বসিয়ে সেলাই করে নিলাম। সেলাই করা হয়ে গিয়েছে। এখন এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে মেন যে কাপড়টা আছে ব্যাগের সেই কাপড়টার উপর একটি চাপ সেলাই দিয়ে নিব। এখানে অবশ্যই চাপ সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে চেইনটা লাগাতে এবং খুলতে অনেক সুবিধা হবে। এখন অপর পাশটিকে আমি সেলাই করব। তার জন্য ব্যাগের যে কাপড়টি আছে সেই কাপড়টাকে এভাবে উল্টো করে সেলাই করে নিব এবং তার অপর পাশ থেকে লাইনিং এর কাপড়টাকে এভাবে ঘুরিয়ে এই বরাবর হচ্ছে সেলাই করে নিব। এখানে চেইনটা সবসময় মাঝ বরাবরই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন চেইনটা বসানোর পর দুইটা কাপড় এভাবে আছে। এখন এই পাশেও কাপড়টাকে এভাবে উল্টিয়ে এইখানেও একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো চাপ সেলাই তো দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সাইডের কাপড়টা ফিটিং করব। তার আগে সাইড থেকে এভাবে লাইনিং এর কাপড়টার সাথে ব্যাগের কাপড়টি সেলাই করে জয়েন করে দিতে হবে। তো এখন আমি সাইডের এই কাপড়টি ফিটিং করব। তার জন্য আগে থেকেই কিন্তু চেইনটাকে খোলা রাখতে হবে। যখন সাইডের কাপড়টি এভাবে লাগাবো যেন চেইনের পাশ থেকে ব্যাগের কাপড়টাকে উল্টিয়ে নিতে পারি। এখন ব্যাগের যে সাইডের যে কাপড়গুলো আছে সেই কাপড়গুলোকে ব্যাগের সাথে আগে পিন করে নিতে হবে। এখানে অবশ্যই পিন করে নিতে হবে। যদি পিন না করি তাহলে কাপড়টিকে খুব ভালো মতো সেলাই করতে পারবো না। তো দেখা যাবে কোনো পাশে হচ্ছে সরে গিয়েছে। তো এই রকম যে আমি একটি রাউন্ড শেপ করেছিলাম সেই শেপটা হবে না। তো একইভাবে আমি অপর পাশের কাপড়টিকে এভাবে বসিয়ে পিন করে তারপর সেলাই করে নিয়েছি। সেলাই করে ব্যাগটাকে এখন আমি উল্টিয়ে নিলাম। ব্যাগটা আমার পুরোপুরি বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই ব্যাগটাকে আমি একটি পার্টি লুক দিব। তার জন্য ব্যাগটাকে এভাবে আমি ভাঁজ করে রেখেছি। উপরের অংশ থেকে এভাবে আমি দাগ দিয়ে নিব। প্রথমে এক পাশ থেকে এভাবে দাগ দিয়ে নিয়েছি এবং তার অপর পাশ থেকে স্কেলটিকে আবার বসিয়ে এভাবে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগ দেওয়া অংশে আমি এভাবে পুঁতি লাগিয়ে নিব। আজ আমি যে পুঁতিটা ব্যবহার করছি সেটা হচ্ছে অর্ধেক পুঁতি। এটা হচ্ছে আমি তোলা হিসাবে কিনেছিলাম 20 টাকা করে। আমি যখন কিনেছিলাম তখন এটার তোলা 20 টাকা ছিল। তো এখন আমি এই গ্লুগানের সাহায্যে এই পুঁতিগুলোকে লাগিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি গ্লুগান দিয়ে লাগিয়েছি, কিন্তু আমি বলবো আপনারা ফেব্রিক গ্লু দিয়ে লাগাবেন, তাহলে এটা অনেক টেকসই হবে। আমি এই গ্লুগান দিয়ে লাগিয়েছিলাম, তো আমি ফার্স্ট দিন ব্যবহার করার পরই সব পুঁতিগুলো হচ্ছে উঠে যাচ্ছিল। তো এখন যেই ধরনের পুঁতিগুলো বসাচ্ছি এটা আমার কাছে এক্সট্রা ছিল, তার জন্য ভাবলাম ব্যাগের মাঝ বরাবর এভাবে লাগিয়ে নিই, তাহলে দেখতে আরো বেশি গর্জিয়াস লাগবে। তো আপনারা চাইলে অন্য ধরনের যে কোনো পাথরও বসিয়ে নিতে পারেন। তো সবগুলো পুঁথি বসানোর পর ব্যাগের ফাইনাল লুক এটা ছিল। এখন আমি বলেছিলাম যে আমি পার্ল দিয়ে আজ ফিতা বানাবো, তার জন্য এখানে আমি এই বড় সাইজের পুঁথিগুলো নিয়ে নিয়েছি এবং এই ফিতা নিয়ে নিয়েছি। এই ফিতাটার মধ্যে আমি এই বড় বড় পার্লগুলো ঢুকিয়ে নিব। তো আমি এভাবে সবগুলো পার্ল একে একে করে ঢুকিয়ে নিলাম। তার আগে আমি এভাবে ফিতার মধ্যে গিঁট দিয়ে নিয়েছি যেন পার্লগুলো বের হয়ে না আসে। এখন একে একে সবগুলো পার্ল আমি এভাবে ঢুকিয়ে নিচ্ছি। তো আমার পার্ল ঢুকানো হয়ে গিয়েছে। এখন যেখানে আমি গিঁট দিয়ে রেখেছিলাম সেইখানে আমি এই রাউন্ড রিংগুলো বসাবো, যেন ডি রিং এর সাথে আমি খুব সহজেই এটা লাগিয়ে নিতে পারি। তো এখানে যে রাউন্ড রিংটা দেখতে পাচ্ছেন, এই রাউন্ড রিংটাকে আমি ডি রিং এর ভিতরে এভাবে ঢুকিয়ে কিছুটা চাপ দিয়ে নেব, তাহলেই এটা বেল্টের মতো হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার বেল্ট দুইটা লাগানো হয়ে গিয়েছে। তো এখানে আমার ব্যাগটা বানানো পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এই ব্যাগটা বানাতে আমার 3 দিনের মতো সময় লেগেছে, যেহেতু ভিডিও করেছি সেই ক্ষেত্রে কিছুটা বেশি সময় লাগে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি পার্টি ব্যাগ হয়ে গেল। তো ব্যাগ বানানোর ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।